Hey, start stop mm -hmm.

কলকাতার পার্টি আমরা সেই কারণেই আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা হিসেবে আমরা জানেন ঘটনাস্থ এবং যেহেতু দুটি দেশে অপরাধের সম্পর্ক দেশের মতো যে পরিকল্পনা যে আমাদের আমাদের আমরা পেয়েছি সেই ব্যবস্থা আমরা ছাড়া এখানে যে আমরা যে এভিডেন্স যে পাচ্ছি আমরা সরাসরি সেখানে গিয়ে যে মানে ডিজিটাল এভিডেন্স আমরা সরাসরি আমরা দেখলাম এবং সেখান থেকে তারা যে অপরাধীরা কোন গাইডে ব্যবহার করেছে তারা কোন কোন জায়গায় গিয়েছে এবং আমাদের যে নিজের মানুষের সাংস্কৃতিক সময় তারা সেখান থেকে বাস্তব থেকে বিয়ে দিয়ে যাবে এই আমরা সেই ক্ষেত্রে আমার এবং আমরা আমরা জানি মামলার থ্রি সিক্সটি টু থ্রি সিক্সটি ফোরের চারটো পর্যন্ত অংশবিশেষ অথবা করা না থাকি সেই ক্ষেত্রে আসলে মামলাটা তদন্তকারী কর্মকর্তা করেন তারপরে সুরক্ষা রিপোর্ট রিপোর্ট এই জমা দিতে এবং এগুলি না হলে মামলাটা নিষ্পত্তি করা অনেক কঠিন সেই ক্ষেত্রে আমরা মনে করেছি মনে করেছি আমরা সেখানে গিয়ে আমরা সেখানে মামলাটা দেখছি সিআরি পুলিশ সিআই শিখছি সেখানে একজন আসলে তারা গ্রেপ্তার করেছে জাহিদ আমরা ঘটনাস্থলে গিয়ে পছন্দ বৃষ্টির জ্বর সময়ের মধ্যে আমরা আমাদের টিমকে সাথে নিয়ে কলকাতা পুলিশের সিআইডিকে সাথে নিয়ে আমরা ঘটনাস্থলে অভিযোগ এবং সেখানে গিয়ে আমরা চাক্ষুষ ভাবে আমরা বুঝে ওখানে যে এখানে অপরাধী যে আমাদের করেছিল এবং থাকবো তার সাথে আমরা এখানে মিলানোর চেষ্টা করেছি এবং মিলিয়ে আমরা কিন্তু আমরা তার সঙ্গে মিলও পেয়েছি যেমন তারা সেখানে কিছুতে অপরাধীর সঙ্গে এবং আমাদের কোন কাজ ছিল একটা হলো যে আলাম উদ্দার উদ্ধার আলামত উদ্ধারে আমরা কলকাতা পুলিশকে মানে সহযোগিতা করা দ্বিতীয়ত ছিল আমাদেরকে সেখানে যে সিসিটিভির মাধ্যমে ডিজিটাল ফেভিলস আমরা কালেকশন করা এবং আমরা পাশাপাশি বিভিন্ন যে পারিপার্শ্বিক স্বার্থগুলি রয়েছে ওই ওই অপরাধীর কাছে আমরা যে সার যে পেয়েছি সেগুলি আমাদের সাথে যে মূল অপরাধী ব্যবস্থা একটা গতি মিলিয়ে দেখার কাজটা আমরা করেছি আমি এই ক্ষেত্রে মনে করি যে যেহেতু আমাদের কাজ ছিল তিনটা একটি হলো আমরা সেখানে ঘটনাস্থলে যাবো আমরা সেখানে সব কিছু দেখব এবং আমরা মানে তদন্তকারী কর্মকর্তার জন্য বিষয় মানে মানে ভিক্রিমের মানে কোনশা অংশ বেশি আমি মনে করি আমরা মনে করি যে এইরকম যে মানে তারা এই এই বাসায় থেকে তারা যেভাবে তারা মানে এই আমি করেছিল করি যে মানে যে সেখানে যেভাবে তারা মানে মানে সেফটি ট্যাঙ্কি অথবা সোয়ারের লাইন দিয়ে আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যেটি দেখার জন্য এবং আমরা মনে করি সেখান থেকে আমরা কিন্তু মানে অনেক বিষয় বৃত্তিমের শরীরের কিছু অংশগ্রহণ পাওয়া গিয়েছে এটা যদিও যদিও এটাকে এখন তারা ফরেনসিক ফরেন্সিক রিপোর্ট বা ডিএনএ টেস্ট করবে বলে উদ্যান্ত জানাবে তবে আমরা কাছে আমরা প্রাথমিক যেটা মনে করি যে সেখানে স্বাভাবিকভাবে আর স্বাভাবিকভাবে এই মানুষগুলি এভাবে ফ্লাসের মাধ্যমে যায় না সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে তারপরেও আমরা একটা ডিএনএস টেস্ট হবে

বর্তমান অবস্থা বা গতিবিধি আপনারা জানেন তিনি আসলে দেখেন আমরা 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 আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ স্যারের মাধ্যমে একজন অপরাধী আমরা জানি যে অত্যন্ত প্রতিষ্ঠান আরেকজন অপরাধী যেহেতু আপনারা জানেন যে আমরা মনোধ বেনিফিশিয়াল সে এখন মানে ইউরোসি অবস্থান হয়েছে সে আমেরিকান আসবে এখন আমরা আপনারা জানেন যে আমরা আমাদের দ্রুতই আমরা তাদের মোবাইল নাম্বার পাসপোর্ট সব কিছু কখনো সুন্দর করে আমাদের ইসলামের জন্য ইন্টারপোলকে অবহিত করেছি ইন্টারপোলের মাধ্যমে মানে কাঠমান্ডু নেপালের যে নেপালের বাসি বা নেপাল কর্তৃপক্ষকে অবহিত করেছি আমরাও আনসোশিয়ালি কাঠমান্ডু যে বাংলাদেশের যে এম্বাসি দেশে সে অ্যাম্বাসডির সাথে আমরাও আছি এবং আমরা ধরনের সেটা আমরা মনে করি আমরা অন্যদিকে আমরা এই বিষয়গুলি নিয়ে আবার আমরা আমরা যেহেতু আমরা জানেন আমরা সেখানে সেখানকার অনেক বড় বড় পুলিশ কর্মী পুলিশ পুলিশ কমিশনার জেনারেল তারপরে আমাদের সিআইডি চিফ ইন্ডিয়া সকলের আমরা পার্সোনালি আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা বিভিন্ন বিষয়গুলির আদান তত্ত্ব আদান প্রদান এবং তদন্ত বিষয়গুলি আমরা তাদের সাথে তারাও আমাদের কাছে শেয়ার করেছি আমরা শেয়ার করি না এবং আমরা মনে করি তাদেরকেও আমরা বলেছি যে তারাও যেন তাদের সাথে আপনারা জানেন যে আমাদের সাথে আমাদের সাথে মানে যে এক্সপ্রেশন যারা ট্রেডিং থাকতে যারা মিডিয়ার সাথে আমেরিকা রয়েছে কিন্তু ওনারাও চাইবেন কারণ যে হত্যাকৃত সংযুক্ত হয়েছে মিডিয়ার মাঠে আমাদের কাছেও তো সাহি মোস্ট ওয়ান্টেড ওনারাও ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি আপনারাও ওনারা আমাদেরকে বলেছে যে হ্যাঁ আমরা আমরাও আমাদের যত করছি আমরা অনুসরণ করি আর আমরাও ইতিমধ্যে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশের মধ্যে ইন্টারভিউ কমিট করেছি এবং আমরা বাংলাদেশের যে আমেরিকার যে দাস আছে তাদের সাথে আমরা আনঅফিসিয়ালি আমরা সাথে এই বিষয়ে নিয়ে সাহায্য করতে চাই ঘটনা জানতে পারলেন ফেলেছেন মানে কি উদ্দেশ্যে আসলে দেখেন তাদের চাওয়াটা কোনো অনুঘাত প্রজ্ঞাপন তার পিছনে তো অবশ্যই একটা মোটিভ রয়েছে এবং আপনারা এটুকু লক্ষ্য করেছেন যে এখানে পরিকল্পনা হয়েছে দুই মাস সেটা হল বিভিন্ন এলাকা এবং তাকে এর আগেও দুইবার প্রাণ হয়েছিল তাকে এবং তারা যখন তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করলেন সেখানে তাদের তারা বললেন যে সেখানে করলে তাদের এখানে প্রবলেম হয় সে কারণ তারা সেটাকে বেছে নিলেন আমাদের শাশুড়িদের কল তারা সঙ্গী সেখানে তারা মানে এমনভাবে তারা পরিকল্পনাটা করলেন যে সেখানে যেন তাকে হত্যা করে তার লাশটা যেন না পাওয়া যায় এবং শুধু লাশ গ্রুম করা উদ্দেশ্য এবং তার যে তার যে অবস্থানটা মানুষকে ভিন্ন হতে নেওয়ার জন্য কোনো সময় দেখা গেলো ওইটা নিয়ে গেলেন কেনাকুন কোনো সময় নিয়ে গেলেন মানে দিল্লিতে দিল্লিতে দেশে চলে গেছেন কোনো সময় নিয়ে গেলেন মুজফরাবাদ এইগুলিতে নিয়ে অর্থাৎ আমাদের তদন্তকারী কর্মকর্তা বাংলাদেশ এবং এবং কলকাতার তদন্তকারী কর্মকর্তাদের তাদের তাদেরকে ভিন্ন ভিন্ন দিকে দাবিত করার তাদের অনেক সহ তাহলে এভাবে তারা একদম ফ্রি প্লান্ট ঠান্ডা মাথার

বা এখানে গণিকার্থীর মাঝে মাঝে কিন্তু কলকাতায় যেতেন মামলা সংস্কৃত নিয়ে একটা মুখ্যমন্ত্রী ওনার এখানে ব্যবসা বাণিজ্য ছিল কিনা না অথবা উনি যখন গোপালের মাস থেকে বের হচ্ছে বের হোস করে উনি যে এই যে সেই যে বিয়া তাকে যে নিয়ে গেলেন ওই গার্ডেনে সেখানে উনি কি আবার নতুন ব্যবসায়ী এসে নতুন ব্যবসায়ীর মানে বৃদ্ধা তত্ত্ব সেখানে নিয়ে গিয়েছিলেন কিনা আমরা কিন্তু সবগুলি কিন্তু আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন

এত অনেক গুরুত্বপূর্ণ আসবে রয়েছে এবং তাদের কাছ থেকে তথ্য মনে করি আমরা পর্যায়ে আছে এখন আমাদের কাজটা হবে ওই মানে কিছু কিছু আসামি যারা বাইরে বসে তাদেরকে দ্রুতই ফিরিয়ে এনে দুই দেশের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা দ্রুতই তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা পুরো জট করতে কতদিন সময় লাগবে একশো সময় লাগে আমরা তো অলরেডি বললাম যেটা কম ক্রিছি করেছি আমরা কারণ আপনারা জানেন তারা হত্যাকাণ্ডের জন্য বেঁচে নিয়েছে কলকাতার আর যারা এই হত্যার সঙ্গে সকল আসামি কিন্তু অর্থাৎ আমাদের মূল কাজ হবে এখন হত্যার সব আমরা আমাদের নবদর্মনে চলে আসছে আমরা নিয়ে এসেছি আমরা মনে করি বাকিদের বাকিদের জন্য আমরা কাজ করছি আমরা শীঘ্রই তাদেরকে বিচারে এই ঘটনায়